পীরগঞ্জ সরকারি শাহ আব্দুর রউফ কলেজে ছাত্র শিবিরের আয়োজনে নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম 2025 অনুষ্ঠিত। রংপুরের পীরগঞ্জের সরকারি শাহ আব্দুর রউফ কলেজে নবীন বরণের আয়োজন করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পীরগঞ্জ উপজেলা শাখা। সোমবার 3 নভেম্বর সকাল 11টায় সরকারি শাহ আব্দুর রউফ কলেজের হলরুমে প্রায় 4 শতাধিক শিক্ষার্থীদের নিয়ে এ আয়োজন করেন ইসলামী ছাত্র শিবির পীরগঞ্জ উপজেলা শাখা। পীরগঞ্জ উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আবু সালেহের সভাপতিত্বে এ অনুষ্ঠান পরিচালনা হয়। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রংপুর জেলা ছাত্র শিবিরের সভাপতি ফিরোজ মাহমুদ। এছাড়াও উপস্থিত ছিলেন রংপুর জেলা ছাত্র শিবিরের সেক্রেটারি হামিদুর রহমান, রংপুর জেলা ছাত্র শিবিরের অফিস সম্পাদক রবিউল ইসলাম, রংপুর জেলা ছাত্র শিবিরের বাইতুলমাল সম্পাদক হানিফুর রহমান স্বাধীন। এছাড়াও জেলা ও উপজেলা ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠান শেষে শিক্ষার্থীরা
থেকে কিছু শিখতে পারলাম, আমার গাইডলাইন বুঝতে পারলাম যে কীভাবে কী করলে কী হবে।
ছাত্র শিবিরের হচ্ছে অনেক ভালো কাজ করে। এখানে নীতি নৈতিকতা সম্পর্কে অনেক কিছু বললো, যেগুলো আমাদের কাজে লাগবে এবং আমাদের পড়াশোনার ক্ষেত্রে অনেক হেল্পফুল কথা বললো, যেগুলো আমরা ওই কাজগুলো করলে আমরা অনেক ভালো জায়গায় যাইতে পারবো। এই ধরনের অনেক ভালো লাগলো আজকে।
হইতে খুব ভালো, কারণ হচ্ছে আগে বলছিল যে হচ্ছে এরা হচ্ছে রক কাটে, এরা এটার একটা বিশ্লেষণ দিয়ে দিল। এটা বিষয়টা অনেক ভালো লাগছে যে হচ্ছে এদের অনুষ্ঠানটা অনেক ভালো হয়েছে।
কেরিয়ার কীভাবে আগামীর পথ চলতে হবে, কীভাবে লেখাপড়া কন্টিনিউ করতে হবে এবং উচ্চ পর্যায়ে যাওয়ার জন্য বিশেষ গাইডলাইন দিলেন বড় ভাই মাজহারুল ভাই।